Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমার তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য আবারও একটি ভিডিও। গত ভিডিওতে আমি বলছিলাম যে তোমাদের জন্য এটা গুড নিউজ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছে যে তেইশ থেকে পঁচিশ তারিখ যে কোনো সময় রেজাল্ট প্রকাশিত হতে পারে। তেইশ থেকে পঁচিশ তারিখ তো পার হয়ে যাচ্ছে, কিন্তু রেজাল্ট প্রকাশের কোনো নামই নাই। তো তোমরা ধৈর্য হারা হবা না, অবশ্যই ধৈর্য ধরবা, কারণ রেজাল্ট দিবে, আজকে দেয়নি কালকে দিবে, এইরকমটাই একটু সময় লাগতেছে, কিন্তু রেজাল্ট দিবে আর খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতেছে তারা। যদিও আমিও একজন অনার্স ভর্তি পরীক্ষার্থী, তারপরে আমিও ধৈর্য হারা হয় নাই। কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। সো বিষয়টা এমনই, দোয়া করি সবার যেন ভালো একটা কলেজ আসে, ভালো সাবজেক্ট পাও তোমরা। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত, এখানে বলা নাই, অন্য বিষয় সম্পর্কিত বলা আছে। তো নোটিশটা আমি বলতে চাচ্ছি না এখানে, এটা প্রয়োজন নাই, এখন আমাদের প্রয়োজন ভর্তি সংক্রান্ত নোটিশ। সো এরকম নোটিশ প্রকাশিত হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো তার জন্য অপেক্ষা করতে হবে। যদি নোটিশ প্রকাশিত হয় তাহলে ভিডিওতে জানানো হবে, আর যদি নোটিশ না প্রকাশ করে রেজাল্ট দিয়ে দেয় তাও ভিডিওর মাধ্যমে জানানো হবে। সো ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং কীভাবে রেজাল্ট দেখতে হবে তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।